আজ তোমাদের সাথে শেয়ার করব জলপাইয়ের tok jhal misti achar, তাও আবার তেল ছাড়া। ভীষণ টেস্টি হয় খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রসালো হয়েছে। তেল ছাড়া এতটা মজার আচার কিভাবে তৈরি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 1 কেজি পরিমাণ জলপাই। আর জলপাইগুলো একটু বড় সাইজের নিতে হবে এই রেসিপির জন্য। তো প্রথমে আমি জলপাইগুলোকে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো জলপাইয়ের বোটাগুলো আগেই ফেলে দিয়েছি, এখন কয়েকবার ধুয়ে নেব। এই তো জলপাইগুলো আমি 3-4 বার ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার একটা ছুরি দিয়ে আমি জলপাইগুলোকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক এভাবে জলপাইগুলোকে কেটে নিতে হবে। কেউ কেউ আবার এই আচারটাকে জলপাইয়ের ঝুরি আচারও কিন্তু বলে থাকে। তো আমি ছুরি দিয়ে এভাবে কেটে নিলাম, একেবারে জলপাইয়ের যে বিচিটা সেই পর্যন্ত কিন্তু ছুরিটা নিতে হবে। তো আমি এবার বটি দিয়েও কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুব ইজিভাবে কিন্তু বটি দিয়ে কেটে নেওয়া যায়। সেমভাবে আমি সবগুলো কেটে নেব। এই তো আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে কুচি করে নিয়েছি জলপাইগুলো। এতে করে জলপাইয়ের আচারের যে শিরাটা খুব সহজে কিন্তু জলপাইয়ের ভিতরে ঢুকতে পারবে আর খুবই রসালো হবে আচারটা। এবার এই জলপাইগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো চিনি। যেহেতু এখানে 1 কেজি পরিমাণ জলপাই রয়েছে, এর মধ্যে 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। কেউ চাইলে কম বা বেশি দিতে পারো। দিয়ে এবার চামচ দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেবো প্রায় 2 ঘন্টার মতো। সময় থাকলে বেশি রাখতে পারো, আবার চাইলে সাথে সাথেও কিন্তু আচারটা তৈরি করা যাবে। এই তো ফিরে আসলাম প্রায় 2 ঘন্টা পর। সময় কম থাকলে 1 ঘন্টা বা আধা ঘন্টা রাখলেও কিন্তু হবে। চিনিটা গলে এরকম পানি হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর চিনির শিরাটা কিন্তু অনেকটাই জলপাইয়ের ভিতরে ঢুকে গেছে। এই প্রসেসটা অবলম্বন করলে আচারটা তৈরির পরে জলপাইগুলো কিন্তু একেবারে গোটা গোটা থাকবে, একেবারে ভেঙে যাবে না, অনেকটা খেতে মুরব্বার মতো লাগবে। যেহেতু আমরা তেল ছাড়া তৈরি করছি আচারটা, সেহেতু প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি কিছু তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি, একটা সুন্দর ফ্লেভারের জন্য। এরপর আমি জলপাইগুলো দিয়ে দিলাম চিনির শিরা সহ। এখন একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং সাথে এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো করা পাঁচ ফোড়ন। এখন দিয়ে দেবো এখানে 2 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সবগুলো মশলা আমি প্রথমেই কিন্তু দিয়ে দিচ্ছি।
এবার সবগুলো উপকরণ খুব ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেটে রাখা সরিষা। কেউ চাইলে এর মধ্যে কিন্তু কাসুন্দিও অ্যাড করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু আচারটা খুব ভালো হয় খেতে। আবার না থাকলে কিন্তু এটা স্কিপ করলেও হবে, তাতেও আচারটা কিন্তু খেতে অনেক মজার হয়। তো ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ, সাথে অ্যাড করে দিচ্ছি এখানে বিট লবণ। আচারের মধ্যে অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা খেতে অনেক বেশি টেস্টি হবে। মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ এবার নেড়ে চেড়ে নিচ্ছি। জলপাইগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছ জলপাইগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব ভিনেগার। আচারটা অনেক দিন পর্যন্ত খুবই ভালো রাখতে হলে এখানে ভিনেগারটা অ্যাড করতে হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ ভিনেগার। এই তো এখানে ভিনেগারটা দিয়ে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেবো 1 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছ আচারের কালারটা কতটা লোভনীয় হয়েছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি জাল করে আচারটা নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আচারটা একেবারে রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে তোমাদের সাথে শেয়ার করব এটা ফাইনালি কেমন হলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আচারটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এই তো প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে এই জলপাইয়ের কুচি আচার। আমার মনে হয় আমার বানানো জলপাই আচারের মধ্যে এই আচারটাই ছিল সবথেকে বেস্ট, খেতেও অসাধারণ হয়েছিল। আমি একটি জলপাই হাতে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা কতটা জুসি হয়েছে, একেবারে রসালো, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল বন্ধুরা। তো এই আচারটা নামানো মাত্রই কিন্তু আমার ঘরে ফুরিয়ে গিয়েছে, যেহেতু ঘরে বাচ্চারা ছিল, ওরা খুবই পছন্দ করেছে। আর তেল ছাড়া এত লোভনীয় আচার ভাবাই যায় না, আপনি না বললে কেউ বিশ্বাসই করবে না এই আচারটি তেল ছাড়া তৈরি করেছেন। তো বন্ধুরা আশা রাখছি আমার আজকের এই জলপাইয়ের tok jhal misti কুচি আচারটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুরা। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।